আসসালামু আলাইকুম। সম্মানিত ওমান প্রবাসী ভাই ও বোনেরা, সবাই পড়ুন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ওমান প্রবাসীদের জন্য খুবই খুশির সংবাদ, খুবই খুশির সংবাদ, যেটা আপনাদেরকে বোঝানোর ভাষা আমার জানা নেই, কীভাবে যে আপনাদেরকে বলবো যে এত খুশি সংবাদটা কিভাবে আমি আপনাদেরকে দেব। দর্শক, আপনারা নিশ্চয়ই এই মুহূর্তে জেনে ফেলছেন যে ওমানের যারা অবস্থান করতেছেন, ওমান প্রবাসী যারা আছেন, ওমানের জন্য, ওমান প্রবাসীদের জন্য খুবই এটা খুশির খবর। যারা আমরা দীর্ঘদিন যাবৎ আপনারা জানেন যে 2 বছরের জন্য আমরা ভিসা পতাকা লাগাই, অনেক টাকা আমাদের খরচ হয়, কিন্তু আপনারা জানেন আজকে ওমানের যে মন্ত্রণালয় থেকে যে বিবৃতি দেওয়া হয়েছে, ওমানে যারা অবস্থান করতেছে বৈধভাবে, যাদের আইডি কার্ড আছে বা যেটার আমরা ভিসা বা পতাকা বলা হয় কেন, আমরা 1 বছর বা 2 বছর 3 বছর পর্যন্ত আমরা ভিসা মেয়াদ বাড়াইতে পারবো, কিন্তু সেটা একবারে কম খরচের মধ্যে, অল্প খরচের মধ্যে মাত্র 5 রিয়াল। আপনি যদি 1 বছরের ভিসা যদি আপনি করতে চান, 1 বছরের পতাকা, আপনার যে আইডি কার্ড আছে মানে পতাকা যেটা, ওইটা যদি 1 বছরের জন্য আপনি করতে চান তাহলে আপনার খরচ হবে 5 রিয়াল। আর যদি আপনি 2 বছরের জন্য আপনি মেয়াদ বাড়াইতে চান তাহলে আপনার খরচ হবে 10 রিয়াল, এবং যদি 3 বছরের জন্য করেন তাহলে 15 রিয়ালের মধ্যে আপনি আপনার পতাকা, যেটা আপনাকে রেসিডেন্ট কার্ড যেটাকে বলা হয় ওমানের মধ্যে, সেই রেসিডেন্ট কার্ডটা আপনি 3 বছরের সর্বোচ্চ মেয়াদ বাড়াইতে পারবেন, মাত্র খরচ হবে 15 রিয়াল। যেখানে আপনারা জানেন যে 2 বছরের জন্য আমরা যে ভিসা পতাকা করি, ওইখানে আমাদের প্রায় সব মিলিয়ে 260 বা 300 রিয়ালের মতো আমাদের খরচ হইতো। সেই জায়গায় এখন আমরা 3 বছরের ভিসা পতাকা পাবো মাত্র 15 রিয়ালের মধ্যে। আর যদি কারো যদি আমাদের ভিসা পতাকা যদি ওমানের কারো যদি এরকম রেসিডেন্ট কার্ড যদি হারিয়ে যায়, তাহলে আপনি সেটা পুলিশ ভেরিফিকেশন করে আপনি সেই কার্ডটা আবার নতুন করে আপনার রিপ্লাই করে আপনার সেই কার্ডটা পাইতে আপনার খরচ হবে 20 রিয়াল। তো দর্শক, এটা আমাদের প্রবাসীদের জন্য, বিশেষ করে ওমান প্রবাসীদের জন্য সর্বোচ্চ যেতটুক আমরা প্রবাসী হিসাবে যে সহযোগিতা আমাদেরকে বর্তমানে ওমান সরকার দিতেছে বা ওমানের যে শ্রম মন্ত্রণালয় থেকে আমরা যে সুবিধাগুলো পাইতেছি, যে কানুনগুলো আমাদের জন্য করতেছে, এটা অবশ্যই ওমান সরকারকে আমরা হাজারো বার যদি আমরা তাদেরকে আমরা ধন্যবাদ জানাই বা আমরা যদি কৃতজ্ঞতা যদি প্রকাশ করি তাহলে এগুলো শেষ হবে না। তার কারণ হচ্ছে আপনারা জানেন যে সব দিক দিয়ে আমাদেরকে এত সুবিধা ওমান সরকার আমাদের দিতেছে। হয়তো অনেকে কিন্তু আমার ভিডিও নিচে বা বিভিন্নভাবে আপনারা অনলাইন জগতে বা আপনার সোশ্যাল মিডিয়াতে অনেকে লেখালেখি করেন, অনেক ওমান প্রবাসীরা বা যারা বাংলাদেশ থেকে প্রত্যাশী যারা ওমানে আসতে চাইতেছেন, অনেকে বলতেছে যে ওমান ভিসা খোলে না, ভিসা খোলে না। আর ভাই, ভিসা খুলবে, ভিসা অবশ্যই খুলবে, কিন্তু ভিসার চেয়ে খোলার থেকে বড় বড় এরকম সুযোগ সুবিধা যেটি আমাদেরকে বর্তমানে ওমান প্রবাসী যারা আছেন তাদেরকে যে দিতেছে, যারা বৈধভাবে আছেন তাদের রেসিডেন্ট কার্ডগুলো যেভাবে এখন 10 রিয়াল 15 রিয়ালের মধ্যে আপনি বছরের পর বছর আপনি থাকতে পারতেছেন, আপনি বৈধভাবে আপনার কার্ডটা পাইতেছেন, এর সুবিধা আপনি কি চাইতেছেন? তারপরে আরো বড় সুবিধা হচ্ছে আপনারা জানেন যে গত একবার ফেব্রুয়ারি মাস থেকে শুরু করে 31শে জুলাই পর্যন্ত আপনাদেরকে যে সুযোগ দিচ্ছে অবৈধ প্রবাসীদের সম্পূর্ণ আপনাদেরকে জরিমানা মওকুফ করে আপনারা বৈধ হওয়ার সুযোগ দিছে। তারপরে আপনাকে অটোমেটিক ব্লক উঠিয়ে দেওয়া হয়েছে। তারপরে আপনারা যদি কেউ যদি আপনার দেশে যাইতেছেন আউটপাসের মাধ্যমে, তাও আপনাদেরকে সুযোগ দিচ্ছে, আপনারা বিনা আপনাদের কোনো জরিমানা, এক টাকা আপনাদের জরিমানা দিতে হবে না, আপনার দেশে যেতে পারবেন। তো সেই যে সুযোগটা দেওয়া হয়েছে, ওইখানে আপনারা কি করবেন, অনেকে আপনারা বিভিন্ন সমস্যার কারণে, আপনাদের হয়তো পাসপোর্টের সমস্যার কারণে বা আপনার ব্লকের কারণে, বিভিন্ন কারণে অনেকে বৈধ হইতে পারেন নাই। তার পরবর্তীতে আবার কি করলো ওমান সরকার, আবার আপনাদেরকে আরও 5 মাসের সুযোগ দেওয়া হয়েছে। আপনারা জানেন আগামী 31শে ডিসেম্বর মানে 2025 সাল পুরোই আপনাদেরকে ফ্রি ওমান সরকার দিয়ে দিয়েছে। আপনারা যেমনে পারেন, যেইভাবে পারেন আপনারা বৈধ হইতে পারেন, আপনাদেরকে এত সুযোগ দিয়েছে। আপনারা বলেন পৃথিবীর কোন দেশে এরকম সুযোগটা দিয়েছে? আপনারা জানেন যে দুবাই, কাতার সহ মধ্যপ্রাচ্যের বা ইউরোপ কান্ট্রিতে এরকম সুযোগ পাইছে কিনা আমাদের জানা নাই। যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে বর্তমান ওমান সরকার যে সুযোগটা আমাদের প্রবাসীদেরকে দিছে, এরকম সুযোগ পৃথিবীর কোনো দেশে দিছে কিনা। যদি এরকম দিয়ে থাকে, ইতিহাস থাকে, তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমার জানাবেন। আর তারপর আপনারা যদি ওমানের সমালোচনা করেন বা ওমান সম্পর্কে কিছু বলেন তাহলে আমার কিছু বলার নাই, কারণ ওমান অবশ্যই ওমান সরকারকে যথেষ্ট পরিমাণে যদি আমরা ধন্যবাদ জানাই, তার প্রতি যদি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করি, তারপর এটা শেষ হবে না কোনোভাবেই। তার এটা তার যে সম্মান পাওয়ার যোগ্য বা যেভাবে তার প্রশংসা পাওয়ার যোগ্য, সেইটা আমরা দেওয়ার মতন ক্ষমতা আমাদের নাই। এত প্রশংসার দাবিদার তিনি রাখেন। তো যাই হোক দর্শক, যারা বিশেষ করে ওমান থেকে যারা দেখতেছেন এই মুহূর্তে আমাকে বা ওমান প্রবাসে যারা আছেন, আপনাদেরকে অনুরোধ করছি যে আপনারা দয়া করে আপনার ওমানের যত রকমের কানুন আছে, ওমানের কোনো কানুনের আপনারা ইয়ে করবেন না, অমান্য করবেন না। প্রত্যেকে ওমানের যে কানুনগুলো আছে, কিছু কিছু প্রবাসীদের জন্য কানুন আছে, সেগুলো মেনে আপনারা চলবেন। আশা করি ভবিষ্যতে আরও আমরা এরকম ভালো ভালো ওমান সরকার থেকে সহযোগিতা পাবো, বিভিন্ন কানুনের মাধ্যমে আমরা সুযোগ সুবিধা অবশ্যই আমরা ভোগ করতে পারবো, যদি আমাদের স্বভাব চরিত্র বা আমরা যদি ওই দেশে কানুন মানি বা আমরা যদি ভালোভাবে চলাফেরা করি, সব দিক দিয়ে আমাদের অনেক, এই যে আপনারা জানেন যে ভিসা বন্ধের কারণ কিন্তু গত কিছুদিন আগে ওমান সরকার কিন্তু এরকম একটা বিশ্লেষণ দিয়েছে যে কেন ওমানে বাংলাদেশিদের জন্য ভিসা বন্ধ করা হয়েছে। শুধু ওমান নয়, আপনারা জানেন বর্তমানে পাকিস্তানের ভিসাও কিন্তু বন্ধ আছে। বিভিন্ন দেশের ভিসাগুলো যখন নিষেধাজ্ঞা দেওয়া হয়, অবশ্যই এখানে কিছু না কিছু কারণ আছে। আর বিশেষ করে বাংলাদেশিদের জন্য কেন ভিসাটা বন্ধ করা হয়েছে সেটাও কিন্তু ওমান সরকার বিবৃতি দিয়েছে বা এটার বিশ্লেষণ কিন্তু অবশ্যই করছে, আপনারা অনেকে জানেন। তো যাই হোক, এটা অবশ্যই আমাদেরই নিজেদের কর্মের কারণে আজকে ওমানের ভিসা বন্ধ। ওমানের ভিসা খুললে অনেকে অনেক রকমের মন্তব্য করেন, কেউই বলেন যে ওমানের ভিসা বন্ধ থাকুক। আরে ভাই, সবাই আসুক, সমস্যা কি, আসুক, যার যার ভাগ্য রিজিক যার যেতটুকু আছে সে ওইভাবে টাকা কামাইবে। কারণ যাদের দক্ষতা অনুযায়ী প্রবাসী, আপনারা জানেন একটা লোকের দক্ষতার উপরে সবকিছু। আপনার যদি দক্ষতা থাকে তাহলে আপনি ইনকাম করতে পারবেন, আর আপনার যদি দক্ষতা না থাকে কেউই আপনাকে ঘরে আইনা বা আপনার রুমের মধ্যে আইনা কেউই টাকা পয়সা দিবে না। সুতরাং আপনার নিজের চেষ্টা করতে হবে, আপনার সব কিছু আপনার পরিশ্রম করতে হবে। বিদেশ যারা যায়, প্রবাসে যারা যায়, অনেকে কিন্তু খাইতেও পায় না, আবার অনেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে। এটা হচ্ছে যার যার তার নিজের ব্যক্তিগত একটা দক্ষতা থাকতে হয়, তার প্রচেষ্টা থাকতে হয়, তাহলে সেই জীবনে অনেক কিছু করতে পারে। তো দর্শক, আশা করি নিশ্চয়ই বুঝতে পারছেন। পরবর্তীতে আমি আবারও এই ধরনের কোনো গুরুত্বপূর্ণ মানে ভিডিও যখন নিয়ে আসি তখন আপনারা অবশ্যই দেখবেন এবং সবাই আমাদের এই প্রবাসীর আওয়াজে সাবস্ক্রাইব করে দিবেন এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, এবং যারা ফেসবুক পেজ দেখবেন অবশ্যই ফলো করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আপনার আশেপাশে বন্ধু বান্ধব যারা আছে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ, আল্লাহ।